আমরা মোটমাট দুইটা ল্যাপটপ পারচেজ করলাম। এগুলো হচ্ছে কম্প্যাক্ট ভার্সন, কম বেশি সব ধরনের কাজই করা যাবে। Ryzen7 pro দেওয়া, আর 16 GB RAM এবং 512 GB হচ্ছে SSD আছে। আসসালামু আলাইকুম, আমি আশরাফুর রহমান। আমার কম বেশি অফিসিয়াল কাজে বা পার্সোনাল কাজের জন্য প্রায় ল্যাপটপ কিনতে হয় আর কি। তো সেই ক্ষেত্রে ব্রাহ্মণবাড়িয়াতে আমার বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হচ্ছে Digital Computer and Technology. আমি বলতে গেলে প্রায় 5 বছর যাবত ওনাদের থেকে ল্যাপটপ কিনতেছি। এর আগেও বেশ কয়েকটা ল্যাপটপ নেওয়া হয়েছে আমার অফিসে। তো আজকে আসলাম আমার নিজের জন্য একটা নিতে। সেই ক্ষেত্রে আমার সাথে একজন আমার পরিচিত, উনিও ভাবলেন একটা ল্যাপটপ নেবেন। তো আমরা মোটমাট দুইটা ল্যাপটপ পারচেজ করলাম। এগুলো হচ্ছে কম্প্যাক্ট ভার্সন, কম বেশি সব ধরনের কাজই করা যাবে। Ryzen7 pro দেওয়া, আর 16 GB RAM এবং 512 GB হচ্ছে SSD আছে। তো ওনাদের সার্ভিস বলতে গেলে বেশ ভালো এবং ওনারা 15 দিনের রিপ্লেসমেন্ট দিয়ে থাকেন। আর সত্য কথা বলতে যে প্রাইসটা খুবই রিজনেবল ছিল। ব্রাহ্মণবাড়িয়া সেগমেন্টে প্রাইসটা বেশ রিজনেবল ছিল। এই হচ্ছে, আমরা বেশ ওনাদের সার্ভিস নিয়ে বেশ খুশি।